আজকে একটু ঠান্ডা ওয়েদারটা, আর না হয় এই সময় এই দুপুরবেলা হাঁটা খুব কঠিন। এই যে রাস্তা, সমুদ্রের পাশ দিয়ে রাস্তা, দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, আমি রাস্তায় দাঁড়ায় আছি, রাস্তা থেকে এই যে সমুদ্রের পাড়, সব পাথর, আর পিছনে হচ্ছে দেখেন পাহাড়ের উপরে ছোট ছোট গাছ। সমুদ্রের পাড়কে আরো সুন্দর করে তুলছে এই ছোট ছোট গাছগুলা। দূর থেকে মনে হয় আসলে অনেক বড় বড় গাছ। এই দেখেন, প্রত্যেকটা জায়গা যতক্ষণ হাঁটবেন আপনি এরকম দৃশ্য দেখতে পাবেন, মনোমুগ্ধকর দৃশ্য। দেখছেন কি সুন্দর জায়গা, মানুষ এই জন্যই হাঁটতে আসে এখানে, প্রচুর লোক আসে হাঁটার জন্য। দেখেন কি সুন্দর রাস্তা করে দিছে। আমার গাড়ি যেখানে পার্ক করা আছে ওইখানে যেতে আরো 20-25 মিনিট তো লাগবেই। ওই যে দূরে দেখা যাচ্ছে, কি সুন্দর জায়গা, পাহাড়ের পাশ দিয়ে রাস্তা করে দিছে সরকার। তো মানুষ আসে এখানে বিকালবেলা ঘুরতে, সকালবেলা সবসময় লোক আসে এখানে। এখানে আমার পিছনে যে ভিউটা, পিছনে সমুদ্র, এই যে পাহাড়ের মধ্যে ঢেউগুলা আছড়ে পড়ছে। এই দেখেন এখানে একটা পিকচার দেওয়া আছে। এই পিকচারের মধ্যে দেখা যাচ্ছে যে এই যে পাহাড়টা পাশে, এই পাহাড়ের মধ্যে একসময় জেলেরা বাড়ি করে থাকতো। দেখেন এখানে এক সময় বাড়ি ছিল ওই যে পাহাড়ের উপরে, পাহাড়ের নিচে মাঝখানে অ্যাকচুয়ালি। এই দেখেন এই জায়গাটা, এই যে সেই জায়গাটা, এই জায়গাটাতে এক সময় জেলেরা থাকতো বাড়ি করে। 1920 থেকে 1969 সাল পর্যন্ত এখানে জেলেরা থাকতো এই জায়গাটাতে।
এই দেখেন প্রতিটা জায়গায় জায়গায় এরকম চিহ্ন দেওয়া আছে যে আপনি কোথায় যাচ্ছেন আর কিভাবে ফিরে আসবেন। এই যে দেখেন সুন্দর করে দেওয়া আছে চিহ্ন। এটা দেখে দেখে মানুষ এখান দিয়ে চলাফেরা করে। কি সুন্দর রাস্তা করে দিছে হাঁটার জন্য, মানুষ হাঁটতে আসে এখানে। অস্ট্রেলিয়াতে ওয়াকিং ট্র্যাকগুলা যেগুলো করা আছে খুবই সুন্দর। ম্যাক্সিমাম ওয়াকিং ট্র্যাকগুলা করা হয় সমুদ্রের পাড় দিয়ে। খুবই সুন্দর জায়গা। পিছনে মনে হচ্ছে মরুভূমির মতো ছোট ছোট গাছ, এগুলো বড় গাছ না, দূর থেকে মনে হয় বড় গাছ, তো আসলে এগুলো খুবই ছোট গাছ। শত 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 বছরের পুরানো পাথর, এই যে পাথরের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখেন কি অবস্থা। এই যে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় যে এই দৃশ্যগুলো দেখা যায়, রাস্তাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মানুষ রাস্তায় দাঁড়িয়ে সবকিছু দেখতে পারে। এই যে আমি এখন দেখেন এখানে দাঁড়ায় আছি, এই যে রাস্তা, আর এই যে আমার পাশে ভিউ দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আর এই এরিয়াটা হচ্ছে বিমান চলাচল এরিয়া, এটা বিমান চলাচল করে এদিক দিয়া। আমি অবশ্য কিছু ড্রোন ভিডিও বানাইছি, আপনাদেরকে দেখাবো। এই দেখেন কি সুন্দর দৃশ্য। আর এই যে রাস্তা, রাস্তাগুলো কি সুন্দর রাস্তা করে দিছে সরকার। এই জন্য প্রচুর পর্যটক আসে সারা বছরই, প্রতিদিনই আসে এখানে। স্যাটারডে সানডে অনেক বেশি আসে। শত শত বছরের পুরানো পাথরের যে ফরমেশনগুলো, এগুলো দেখার জন্য মানুষ আসে। প্রতিটা জায়গায় খুব সুন্দর। এই দেখেন আমার পিছনের ভিউ আর আমার অসাধারণ। যে আমি এখন পাহাড়ের উপরে, এগুলো পাথর, এই পাথরের উপরে আমি দাঁড়ায় আছি। ওই যে ওই পাশটাতে যেরকম দেখা যাচ্ছে, ওই পাশে গেলে এই পাশটাও সেই রকমই দেখা যায়। এই দেখেন পাথর, এই যে সমুদ্রের ঢেউগুলো পাথরে এসে লাগছে, খুব সুন্দর লাগতেছে। আর আমি এখন যাব ওই যে দূরে দেখা যাচ্ছে গাড়িগুলো পার্ক করা, ওইখানে যাব আমি। কমপক্ষে 30 মিনিট লাগবে যেতে। এই পাথরের উপরে বসে মাছ শিকার করতেছে, দেখেন মাছ ধরতেছে। কি সাহস মানুষের! অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, এই পাথরের থেকে পড়ে মানুষ মারা যায়। ওই দেখেন পাথরের উপরে বসে মাছ ধরতেছে, এই যে লোকটা মাছ ধরতেছে পাথরের উপরে বসে।
আমি এখন এইখান থেকে ওই যে লাইট হাউস দেখা যাচ্ছে ওইখানে যাব। খুব কাছাকাছি এসে পড়ছি, প্রায় 1 ঘন্টার হাঁটা, 1 ঘন্টা লাগে আমার কার পার্কিং থেকে এখানে আসতে। পাহাড়ের সাইড দিয়ে রাস্তা করে দেওয়া, এখান দিয়ে আসতে হয়। খুব সুন্দর রাস্তা হাঁটার জন্য, অনেক মানুষ আসে হাঁটতে। আমার পিছনে লাইট হাউস দেখা যাচ্ছে। আমি এখন চলে যাব আমার গাড়ি যেই জায়গায় পার্ক করা আছে, আবার এখান থেকে যাইতে আমার প্রায় 45 থেকে 50 মিনিটের মতো লাগবে। অলমোস্ট এসে পড়ছি। আমার গাড়ি যেখানে পার্ক করা আছে ওইখানে যেতে আরও 20-25 মিনিট তো লাগবেই। ওই যে দূরে দেখা যাচ্ছে, দূরে গাড়ি পার্কিংগুলো দেখা যাচ্ছে, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, অপরূপ সৌন্দর্য।